আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে যাচাই করে বাছাই করে এই নগ্নতার দুনিয়ায় আমাদের বিভিন্ন নগ্নতা থেকে হেফাজত করে মহান রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে এইরকম একটা জান্নাতি বাগানে কোরআনের এদারায় কোরআনের মাদ্রাসায় এসে বসার এবং আমাকে কথা বলার শক্তি দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। রাসূলের শানে সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত আকারে অল্প কিছুক্ষণ কথা বলবো। আমি এখানে কথা বলার শুরুতেই ছোট্ট একটা হাদিস পাঠ করছি, কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াতের এক অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। যারা জানে এবং যারা জানে না তারা কখনো কি হতে পারে না, সমান হতে পারে না। দেখেন, আপনারা কিন্তু কোরআন সম্বন্ধে জানেন, আর যারা জানে না তারা আর আপনারা কি কখনো সমান হতে পারবেন? কখনো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমি পাঠ করছি। হাদিসটা সকলেই আমরা যারা এখানে নুরানির থেকে পড়ে আসছি বা ছোট্ট একজন বাচ্চা, সকলেই হাদিসটা সম্পর্কে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে বলতে আমাদের মধ্যে, এরকম মানুষ সকলের মধ্যে বলতেছে। আল্লাহ তাআলা আমাদের মানুষদেরকে কি আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিকুলের শ্রেষ্ঠ হিসেবে আমাদেরকে বানিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষ সকলের মধ্যে থেকে আবার বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে। যে ব্যক্তি কি করে? কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে। আচ্ছা, আপনারা বলেন দেখি, কোরআন মাজিদ কারা শিক্ষা করে? আপনারা শিক্ষা করেন। কারা শিক্ষা করে? আপনারা কোরআন মাজিদ শিক্ষা করেন। তাহলে কারা উত্তম? আপনারা উত্তম। আপনারা। এরপরেই কারা সর্বোত্তম বলেন দেখি? ওস্তাদরা। কিভাবে? এবং যারা শিক্ষা দেয়, কে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাহলে আমরা শিক্ষা করি বুঝলাম, এবং আমাদের যারা ওস্তাদরা আছে, যারা আমাদেরকে কি করে শিক্ষা দেয়, তারা সর্বোত্তম। কথা বুঝাইতে পারছি? তাহলে আমরা সর্বোত্তম হয়ে থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ, সর্বোত্তম হয়ে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।